আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। কিছুদিন আগে আমার বাজিগার কলোনিতে চেক দিছিলাম, একটা না দুইটা হাঁড়িতে ডিম দেখছিলাম। তো সকালবেলা যখন খাবার দিতে আসি, আইসা শুনি বাচ্চার ডাক শুনতেছি, বুঝলাম বাচ্চা হয়তো বা ফুটছে, হয়তো বা আরও কয়েকদিন আগে ফুটছে। সেই বাচ্চাগুলো আমরা একটু এখন দেখব যে কয়টা বাচ্চা ফুটছে। ভালোই ডাকাডাকি করতেছে, এখন কয়টা বাচ্চা ফুটছে আল্লাহই ভালো জানে। দেখা যাক কি অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, চারোটা বাচ্চা সম্ভবত মনে হয় ফুটছে, বলতে পারি না চারটা ফুটছে না কয়টা ফুটছে এখন পর্যন্ত বলা যাইতেছে না। সবগুলো সুস্থ আছে কিনা তাও বলা যাইতেছে না, একটু চেক করে দেখতে হবে যে কি অবস্থায় আছে, কি পজিশনে আছে। স্যাড নিউজ, একটা বাচ্চা মারা গেছে। বাচ্চাটা মারা গেছে হয়তোবা গরমের কারণে, বা হয়তো ওই বাচ্চাগুলোর চাপাচাপির কারণে, হয়তোবা যে কোনো একটা কারণে হবে, হয়তো মারা গেছে সে। ডেট। বাকি যে তিনটা না চারটা আছে, বাকিগুলো মাশাল্লাহ সম্ভবত মনে হয় ঠিক আছে। দেখা যাক কি অবস্থা। হ্যাঁ, বাকিটা ঠিক আছে। বাকি আরও তিনটা, সর্বমোট সম্ভবত আমার চারটা বাচ্চা ফুটছিল। চারটে থেকে একটা হয়তোবা মারা গেছে গরমের কারণে, নয়তো পাড় চাপার কারণে ওর মার হয়তোবা এরকম কিছু একটা হবে হয়তোবা। যাক মাশাল্লাহ, নতুন কলোনিতে নতুন বাচ্চা পাওয়া গেল। খাবারও শেষ হয়ে গেছে। আর যখন বাচ্চা হয় তখন একটু খাবারের চাহিদাদের বাইরে যায় আর কি, প্রচুর পরিমাণে খাবার খায়, একটু বেশি খাবার খায় তখন আর কি। যাই হোক, ভালো, আল্লাহর রহমতে বাচ্চা পাওয়া গেল।
খাবার দিয়ে দিই, খাবার শেষ হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার পাখিগুলোর জন্য দোয়া করেন, যাতে এরা সুন্দরভাবে ডিম বাচ্চা করে, সবাই জানি সুন্দরভাবে থাকে। একটা বাচ্চা মারা গেছে, প্রথমেই স্যাড নিউজ, স্যাড নিউজ থেকে শুরু করলাম আজকের। যাই হোক, বাকি বাচ্চা তিনটে সুস্থ আছে মাশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।